ভেঙে গেল কনার ছয় বছরের সংসার, নেপথ্যে কি পরকীয়া? দীর্ঘ ছয় বছরের সংসার জীবনের ইতি টানলেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী দিলশাদ নাহার kona। তবে কি পরকীয়ার গুঞ্জনই সত্যি হল? চলুন জেনে আসা যাক বিস্তারিত। হ্যাঁ দর্শক, ঠিকই শুনছেন। বুধবার রাতে নিজের ফেসবুক ওয়ালে এক আবেগঘন স্ট্যাটাসের মাধ্যমে বিচ্ছেদের খবরটি নিশ্চিত করেছেন kona নিজেই। ভারাক্রান্ত হৃদয়ে তিনি লিখেছেন, জন্ম, মৃত্যু, বিয়ে সবই আল্লাহর ইচ্ছা, ঠিক তেমনি যে কোনো বিচ্ছেদ হয় তারই ইশারায়। তিনি আরও জানান, দীর্ঘ ছয় বছরের বিবাহিত জীবনের পর আমি এবং গোলাম মুহম্মদ ইফতেখার গহিন গত ষোলোই জুন দু হাজার চব্বিশ তারিখে আমাদের বিবাহ বিচ্ছেদ সম্পন্ন করেছি। kona তার পোস্টে পারস্পরিক বোঝাপড়ার কথাই উল্লেখ করেছেন এবং ভক্তদের কাছে দোয়া চেয়েছেন যেন জীবনের নতুন অধ্যায়ে শান্তিতে এগিয়ে যেতে পারেন। কিন্তু প্রশ্ন উঠছে, কেন এই আকস্মিক বিচ্ছেদ? কনার এই ঘোষণার ঠিক আগেই মিডিয়া পাড়ায় একটি গুঞ্জন চাউর হয়। শোনা যাচ্ছিল, গায়িকা তার ব্যান্ডের গিটারিস্ট মোহাম্মদ শাহরিয়ার সাইদ শুভ্রর সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন। বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়, প্রায় ছয় মাসেরও বেশি সময় ধরে তাদের মধ্যে এই সম্পর্ক চলছিল। যদিও kona বিষয়টি সরাসরি অস্বীকার করেছেন, কিন্তু অবাক করা বিষয় হল, এই গুঞ্জন ছড়ানোর পরপরই তিনি স্বামীর সাথে বিচ্ছেদের আনুষ্ঠানিক ঘোষণা দিলেন। তাহলে কি গুঞ্জনের মধ্যেই লুকিয়ে আছে বিচ্ছেদের আসল কারণ? মনে করিয়ে দিতে চাই, দীর্ঘ সাত বছরের প্রেমের সম্পর্ককে পূর্ণতা দিয়ে দু হাজার উনিশের একুশে এপ্রিল বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন kona এবং গহিন। তাদের ছয় বছরের সংসার জীবনের এমন করুণ পরিণতিতে হতাশ হয়েছেন ভক্তরাও। আপাতত সব বিতর্ক পেছনে ফেলে গানেই মনোনিবেশ করতে চান kona। তবে ভক্তদের মনে প্রশ্ন থেকেই যাচ্ছে, কনার বিচ্ছেদের আসল কারণ কি? সময়ের সাথেই হয়তো সব পরিষ্কার হবে। বিনোদন দুনিয়ার এমন সব এক্সক্লুসিভ খবরের জন্য চোখ রাখুন শুধু BD হিটসের পর্দায়। ধন্যবাদ।